আগামী দশই মে অনুষ্ঠিত হতে চলেছে লোক আদালত, আর ঠিক তারই পূর্বে আজ অর্থাৎ সোমবার দুপুরে বীরভূমের ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের অন্তর্গত মল্লারপুর নৌসভা দীক্ষা ভবনে অনুষ্ঠিত হলো আইনি সচেতনতা শিবির। সোমবার জেলার একাধিক আইনি কর্তা থেকে শুরু করে মল্লারপুর থানার পুলিশ প্রশাসন, মল্লারপুর বিএমওএইচ, মল্লারপুর সিডিপিও সহ একাধিক প্রশাসনিক কর্তাদের উপস্থিতিতে এই সচেতনতা শিবির আয়োজন করা হয় মল্লারপুর নৌসভা দীক্ষা ভবনে। মূলত দশই মে অনুষ্ঠিত হতে চলেছে লোক আদালত, আর তার পূর্বে ময়ূরেশ্বর এক নম্বর ব্লক এলাকার মানুষদের সচেতন করতে সোমবার দুপুরে এই আইনি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। উল্লেখ্য, বাল্যবিবাহ বন্ধ করার পাশাপাশি সাধারণ মানুষ থেকে শুরু করে সমস্ত স্তরের মানুষদের প্রাথমিক কোন কোন আইন মেনে চলা উচিত সে বিষয় নিয়ে আজ আলোচনা করা হলো। আজকের এই কর্মসূচি নিয়ে কি জানাচ্ছেন জেলা আইনি সেবা কর্তৃপক্ষ নিরুপমা দাস ভৌমিক সহ মল্লারপুর নৌসভার কর্ণধার সাধন সিংহ, চলুন শোনাবো।
আজকে আমাদের বিশেষ করে যে বক্তা ছিল সেটা হচ্ছে গিয়ে স্টেট লিগ্যাল সার্ভিস অথরিটি কর্তৃপক্ষ থেকে আমাদের এখানে এসেছিল যে আপকামিং যে আমাদের ন্যাশনাল লোক আদালত আছে দশই মে, সেটার ব্যাপারে আমরা সবাইকে সচেতন করলাম। এইটা আমাদের একটা মূল বিষয় ছিল। আর দ্বিতীয়ত যে চাইল্ড ম্যারেজ হচ্ছে, যে আমাদের সাধারণ মানুষদের কাছে প্রচার করা যে চাইল্ড ম্যারেজটা যাতে আমরা প্রহিবিট করতে পারি, যাতে আমরা স্টপ করতে পারি, সেই বিষয়ে আমাদের সেকেন্ড পয়েন্ট ছিল যে চাইল্ড ম্যারেজ করলে কি কি হতে পারে, তার অ্যাডভান্টেজেস তো কিছুই নেই, বরঞ্চ ডিসঅ্যাডভান্টেজই সব কিছু, সেইটা নিয়ে সচেতন করাটাই আমাদের মূল বিষয় ছিল। যে আঠেরো বছরের নিচে একটি মেয়ে এবং একুশ বছরের নিচে একটি ছেলেকে বিয়ে দিলে তাদের শারীরিক মানসিক যে ক্ষতি হচ্ছে, আমাদের আগামী প্রজন্মের যে ক্ষতি আমরা করছি, সেই বিষয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম। এটা গেল আমাদের সোশ্যাল অ্যাসপেক্ট। আর আইনি অ্যাসপেক্ট যে আঠেরো বছরের নিচে এবং একুশ বছরের নিচে বিয়ে দিলে কি কি হতে পারে সেইটাও সাধারণ মানুষকে জানানো হলো। যে বাচ্চাদের যাদের বিয়ে হচ্ছে, বিয়ে হয়ে গেলে তো তাদেরকে হোমে পাঠানো হবে। আর একটি ব্যাপার যে যারা যারা অংশগ্রহণ করেছেন, বাচ্চাদের বাচ্চাদের যে মা বাবারা এবং যে পুরোহিত মশাই বা মৌলভী যারা এই বিয়েতে সাহায্য করেছেন, বিয়ে দিয়েছেন, এবং ক্যাটারার, ডেকোরেটার্স, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা যারা অংশগ্রহণ করেছেন এই বিয়েতে, তারা কিন্তু প্রত্যেকে এই আইনের আন্ডারে চলে আসবেন। মানেটা এটাই হলো যে তাদের প্রত্যেকের আগেনস্টে কিন্তু এফআইআর করা যাবে। এই জিনিসটা সাধারণ মানুষরা জানতেন না, বুঝতেন না। এই শিবিরের মাধ্যমে যতটা সম্ভব আমরা এটাই তুলে ধরলাম যে শুধু আমরা যাতে এটা না ভাবি যে আমরা যাচ্ছি, গিয়ে ভোজ খাচ্ছি, চলে আসছি, আমাদের কিছু হবে না। এবারে আমরা যদি অ্যাকশন নিতে শুরু করি তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষ এই এফআইআর এর আন্ডারে আসতে চলেছে। আর এফআইআর করে দিলে, তারপরে কেস হলে, জাজমেন্ট হলে কিন্তু তারা এক লক্ষ টাকা অবধি জরিমানা এবং দু বছরের জেল অবধি হতে পারে। এই জিনিসগুলো যতটা প্রচার হবে, যতটা সাধারণ মানুষরা জানবেন, তাহলে তারা এই চাইল্ড ম্যারেজ থেকে দূরে থাকবেন। আশেপাশে দেখলে যাতে আমাদের কাছে ইনফরমেশনটা আসে, আমরা যাতে প্রহিবিট করতে পারি, স্টপ করতে পারি, সেটাই আমাদের চেষ্টা।
আজকে আমাদের আহ, আগত দশই মে দু হাজার পঁচিশে লোক আদালত হবে, সেই উপলক্ষে আমরা এখানে একটা আইনি সচেতনতা শিবির পরিচালনা করি।
কাদের উপস্থিতিতে এই কর্মসূচি করা হলো?
আমাদের এখানে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির যিনি সচিব নিরুপমা দাস ভৌমিক ছিলেন এবং আমাদের মল্লারপুর থানা যৌথভাবে আমরা এটা আহ, এখানে এই আইনি সচেতনতা শিবির পরিচালনা করি। এখানে আমাদের ময়ূরেশ্বর ওয়ানের বিওমেশ সাহেব ডক্টর সৌরভ চক্রবর্তী এবং ময়ূরেশ্বর ওয়ানের সিডিপিও মাননীয় আহ, সায়ন্তন চ্যাটার্জি মহাশয় উপস্থিত ছিলেন এবং লোকাল থানার আহ, প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এবং আহ, মহিউদ্দিন বলে বোলপুরের যারা বোলপুর সাব ডিভিশনে করে তাদের সহযোগিতায় এই প্রোগ্রামটা হয়।
বা কেউ ফোন করছে, হোয়াটসঅ্যাপে কোনো নোটিশ পাঠাচ্ছে, মানে কিন্তু ভয় খেয়ে যাবেন না।